রাস্তায় মানি প্ল্যান্ট, তবু মানির দেখা নেই গো আমার ফক্কা পকেটে। কি আর বলবো, আমি আর আমার এক বন্ধু চলে গেছিলাম সন্ধ্যেবেলায় হাওড়া মেলাতে। ঠিকই ধরেছে, আগেও গেছি আবার গেছি, কারণ আমাদের এই হিরে লাগানো রাইডসে চড়া এখনও বাকি ছিল, ঠিক আছে। আর ওখানে যখন পৌঁছে গেছি তখন নাগরদোলা চড়বো নাই বা কেন, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, পুরো ভিডিওটা দেখো তবেই বুঝতে পারবে। তো আমরা এত পাকা এই হিরে লাগানো রাইডসে চড়ে vlog করতে শুরু করেছি, ঠিক আছে। আর ওয়েট করছিলাম কখন স্টার্ট হবে স্টার্ট হবে। মোটামুটি কুড়ি মিনিট বসার পর যখন স্টার্ট হলো, হলো তো হলো, আমার ফোনও পড়লো, ঠিক আছে, ধপাস করে। আর কি বলবো, এত নির্লজ্জ, আমরা আবার ফোন তুলে vlog করা স্টার্ট করেছি। আর পেছনে দেখো ওই যে হলুদ রঙের বাচ্চারা যেখানে লাফায়, ওগুলো চড়তে ইচ্ছা করছিলো, এবার বলা তো যায় না, চড়তে দেবেও না, স্বাভাবিক ব্যাপার। তো নাগরদোলা চড়তে চলে এসে আবার ময়ূরপঙ্খীর ভিডিও নিচ্ছিলাম। ময়ূরপঙ্খীটা চড়িনি, কারণ একদিনে ওভারলোড হয়ে যেত। ওপরে উঠে পড়েছি আর তখনই উঠেছে ঝড়, মানে ভাবা যায়, মনে হচ্ছে খালি যেটায় বসেছি ওটা না খুলে পড়ে যায়। নামার সময় এটাই ফিল হচ্ছিলো। ভগবানকে ডাকতে ডাকতে মোটামুটি পার করে ফেলেছি টাইমটা। আর এইটা হচ্ছে ভিউ ওপর থেকে, পুরো দারুণ লাগছিলো, দারুণ। এটা আমি আর এই যে এটা আমার বন্ধুটা। তো এইটা হচ্ছে বাচ্চাদের চড়া, নাহলে এটাও চড়তাম আর কি, লজ্জা শরম তো নেই। হরেক মাল দশ টাকায় ওখানে গিয়ে একটা বউ কিনেছি, হ্যাঁ বউ দশ টাকায় পাওয়া যাচ্ছিলো। আরে বউ নয়, বউ নয়, বো বো মাথায় লাগায় যেটা, লাস্টে ফটো দেখাচ্ছি, ঠিক আছে। আমার এক দাদা আর বৌদি এসেছিলো, তাদের সাথে একটু পাপড়ি চাট খেলাম। আর রাত্রে কী খাবো চিন্তা করতে করতে বিরিয়ানির দোকানে অলরেডি হাঁটা লাগিয়েই দিয়েছি, তো কিনে নিয়ে বাড়ি ফেরার পালা। আর এই যে এই বউটা নিয়েছি, আর কয়েকটা টুকটাক ফটো তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলো দেখো। আর ভালো থেকো, বাই, ভালো থেকো কিন্তু। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো।